ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে শ্রীচন্দ্রমোহন দেববর্মেতি নামিনে। শ্রীগুরবে নমঃ। পরম গুরবে নমঃ। পরাৎপর গুরবে নমঃ। পরমেষ্টি গুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে শ্রীচন্দ্রমোহন দেববর্মেতি নামিনে। শ্রী গুরবে পরম গুরবে পরাৎপর গুরবে পরমেষ্টি গুরবে গুরুবর্গেবং সখীভ্যं মঞ্জরীভ্যं নমঃ। সর্বসদ্গুণসম্পন্নাन् সর্বানর্থনিবর্তকাन् শ্রীমন্নরোত্তম প্রভো সখাবর্গানহং ভজে। বন্দে শ্রী ॐ নমো ভগবতে বাসুদেবায়। মণিপুরীকুলরত্नं সাধুকুলভূষণं গৌরপাদপদ্মভৃঙ্গं শ্রীগৌরাঙ্ঘ্রিং দায়িনে মঞ্জলালিযুতস্থা শ্রীভৃঙ্গমঞ্জরি নামিনে সাধো ঠাকুরকং বন্দে ভুবনেশ্বর নামিনে। সর্বসদ্গুণসম্পন্নাन् সর্বানর্থো নিবর্তকাन् শ্রীমন্নরোত্তম প্রভো সখাবর্গানহং ভজে। শ্রীমদ্গৌরপ্রিয়ं লোকনাথপদাব্জষট্পদं রাধাকৃষ্ণরসোন্মত্तं বন্দে শ্রীমন্নরোত্তমं। বন্দে শ্রীমল্লোকনাথ শ্রীমচ্চৈতন্যপার্ষদं শ্রীমদ্রাধাবিনোदैক জীবনং জনজীবनं। বন্দে রূপসনাতনৌ রঘুযুগৌ শ্রীজীবগোপালকৌ ভক্তানাং রূপধে মহাভাগবতোত্তম। নমামি প্রহ্লাদं ভক্ত্যা নিহরে নিত্যসেবকम्। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। আমি এ ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এ ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, ব্রজে রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলা প্রকাশ।
জয় শ্রীকৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। কৃষ্ণ চৈতন্য ভাগবত সংঘর থৌরাঙে ইয়াদারগায় নিয়মিত শ্রীমদ্ ভাগবত প্রবচনে, ভাগবতীয় প্রবচনে, প্রবচনর নিয়মিত শ্রোতা বৈষ্ণব গিরিগিথানি, অ্যাডমিন পরিচালনাকারী গিরিগিথানি হাবিরে শতকোটি দণ্ডবত কাত করিয়া বৈশাখরে শুভ খেন্তামে আজিকা হরিকথা সংক্ষিপ্ত। আজি আজকাল আলোচনার বিষয়গান শ্রীমদ্ ভাগবতর বারেতে গিয়া মাস কৃত্য বছরের প্রথম কি হিসেবে আমার সেই বৈশাখর কৃত্য আজি আলোচনা করতা নাই। আজি শাস্ত্রে মাতেরতা নক্ষত্র নামনা মাসান্ত জ্ঞেয়া পর্বন্ত যোগতঃ। সূর্য সিদ্ধান্তই মাতেরতা পূর্ণিমা পালুইতে যে নক্ষত্র থার নক্ষত্র নামনা মাসান্ত, পূর্ণিমা পালুইতে যে নক্ষত্র থার ওই অনুসারে সেই মাহার নাঙ্গান। বিশাখা নক্ষত্র যুগে বৈশাখ, জ্যেষ্ঠা নক্ষত্র যুগে জ্যেষ্ঠা জ্যেষ্ঠ, আষাঢ়ী নক্ষত্র যুগে আষাঢ়, শ্রবণা নক্ষত্র যুগে শ্রাবণ, ভদ্রা নক্ষত্র যুগে ভাদ্র, অশ্বিনী নক্ষত্র যুগে আশ্বিন, কার্তিকা কৃত্তিকা নক্ষত্র যুগে কার্তিক, বারো মৃগশিরা নক্ষত্র যুগে মার্গশীর্ষ, পুষ্যা নক্ষত্র যুগে পৌষ, ফাল্গুনী নক্ষত্র যুগে ফাল্গুন, চিত্রা নক্ষত্র যুগে চৈত্র। এসারে আমার সেই মাসর নাম। এহেত মাঝে মাতেরদা ব্রহ্ম সিদ্ধান্তে মাতেরদা এক রাসৌ রবে যাবৎ কালং মাস ভাস্করঃ। এক রাসৌ রবে যাবৎ, অর্থাৎ সেই সূর্যদেব রাশি হাত মানে যতদিন থার ভোগ করে অহনেই মাহার সীমারেখা গো। সেই হিসাবে সৌর বছর আন আমার তা অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন পনেরো দণ্ড একত্রিশ পল একত্রিশ বিপল চব্বিশ অনুপলে। মেষাদয় দ্বাদশৈতে মাসান্তৈরেব বাৎসরহা, এহেন সূর্য সিদ্ধান্তর কথা হান। বারো আরাকু বিস্তার করতে গিয়া সেই মাতেরতা সূর্য সিদ্ধান্ত মাতেরতা দ্বিরাশি মানা ঋতবস্তোপি শিশিরাদয় মেষাদয় দাশয়তে মাসান্তৈরেব বাৎসরঃ। রাশিচক্রে রাশি এলতা বারোহান, সেইভাবে এই বারোহান রাশি এটা সূর্যের ভোগকাল অনুসারে মাহান মাহান করিয়া বলিয়া বারো মাসে এক বছর। কিসারে বলতে মাতেরতা মীন মেষ গত সূর্যে বসন্ত পরিকীর্তিত বৃষভে মিথুনে গ্রীষ্মে বর্ষাৎ সিংহে অথ কর্কটে কন্যায়াং তুলায়াং চ শরদ ইতি উদাহৃত হেমন্তে বৃশ্চিক দণ্ডে শিশির কুম্ভ মৃগকুম্ভয়া। অর্থাৎ সূর্যদেব যেবাগা মীন রাশির থার অহন বসন্তকাল, মীন বারো মেষ রাশির থার অহন বসন্তকাল, যেবাগা মিথুন রাশি বারো বৃষ রাশির থার অহন ইলতা গ্রীষ্মকাল, সিংহ বারো কর্কটে যে বাগা থার অহন ইলতা বর্ষাকাল, তুলা বারো কন্যাত থারগা সময় অনিলতা শরৎকাল, বৃশ্চিক বারো ধনুত থার সময় হেমন্ত ঋতু, মকর বা মৃগ কুম্ভ রাশি যে বাগা থার অন শীতকাল। এসারে করে ঋতুচক্র আন সৃষ্টি কর্তা। কিন্তু আমার দেশে ঋতু অনুসারে সেই নক্ষত্র অনুসারে ঋতুর গণনা ইলেও, মাসের গণনা ইলেও, হাবি মাসের মাধ্যমে পেলেও গিয়ে আমি বিশাখা নক্ষত্র যুগে বৈশাখ, জ্যেষ্ঠা নক্ষত্র যুগে জ্যৈষ্ঠ, সারিতে ইতে মৃগশিরা নক্ষত্র যুগে মার্গশীর্ষ। কিন্তু সেই মৃগশিরা নক্ষত্র যুক্ত মার্গশীর্ষ ইলতা বছরের প্রথম মাহান, যার কারণে হাবিয়ে অগ্রহায়ণ বলেছিল। কিন্তু কালর বিবর্তনে বৈশাখ মাহা ইলগাদা বছরের প্রথম মাহান, কিন্তু ওই যে অগ্রহায়ণের মার্গশীর্ষ নাং মনে ফাঁকাও আছে। তো এই তাৎপর্যপূর্ণ ভাগবতীয় মাহার মধ্যে আমার সেই বৈশাখ মাহান খুবই তাৎপর্যপূর্ণ। কি দিয়া বলতে মাতেরতা যে হরিভক্তি বিলাসে মাতেরতা মাধব মাসে সংপ্রাপ্তি মেষস্তে কর্ম সাক্ষিণী কেশব প্রীতয়ে কুর্যাৎ কেশব ব্রত সঞ্চয়নম দদ্যাতনেকানি তিলাজ্য পভৃতানি অপি জন্মকোটি সমুদ্ভূত পাতলান্তাকরাণি চ জলানর্ক সরাধেনু তিলধেনু মুখানি চ বিত্তমানেন দয়ানি দানমীপ্সিত সিদ্ধৈ বৈশাখে বিধিনা স্নানদয়ং নদ্যাদিকে বহি ভবিষ্যং ব্রহ্মচর্যং চ ভৈষ্যা নিয়মাস্থিতঃ ব্রতম স্নানদান দেব মধুসূদন পূজনম মাধবে মাসি কুর্বিত মধুসূদন তুষ্টিদম তিলুদোক সুবর্ণায় শর্করা অম্বর রোহিণী।
এই বৈশাখ মাসে এন ভগবানের প্রিয় মাহান, বারোহান মাহার মধ্যে বৈশাখ মাস, কার্তিক মাস, মাঘ মাস, এই তিনহানি ভগবানের খুব তাৎপর্যপূর্ণ। এর মাঝে শাস্ত্রে মাতেরতা যে পদ্মপুরাণে মাধব মাসে সম্প্রাপ্তি মেষস্তে কর্ম সাক্ষিণী কেশব প্রীতয় কুর্যাৎ কেশব ব্রত সঞ্চয়নম। এ মাহাত ভগবত প্রীতির কাজে বুলিয়া আমার তা সেই কেশব ব্রত করানি থক। দদ্যাত অনেকজানি তিলাজ্য প্রভৃতিনপি জন্মকোটি সমুদ্ভূত পাতক অন্তকরাণি চহ। এ মাহাত মাঝে ভগবানের স্তুতি করিয়া যেগই গঙ্গা স্নান করে অগরতা জন্ম কোটি কোটি জন্মর পাপ হাবি ধুইয়া গিয়া সুকৃতির উদয়র গা। বৈশাখী বিধিনা স্নান দয়ং নদী আদিকে, সে বিধিবদ্ধভাবে বৈশাখী স্নান করানি কর্তব্য। হবিষ্যং ব্রহ্মচর্যঞ্চ ভূষয্যা নিয়মস্থিতি দানং ব্রতম নম দেব মধুসূদন পূজনম মাধবে মাসি কুর্বিতঃ মধুসূদন তুষ্টিদম তিলুদোক সুবর্ণায় শর্করা আম্র রোহিণী। এ মাহাত মাঝে ভগবানের উদ্দেশ্যে সেই বৈশাখ মাসে মাধব মাসি কুর্বেতম ভগবানের প্রীতির কাজে বলিয়া তিল উদক সুবর্ণ শর্করা এটা দান করানি থক। যপরিত্যজ্য বৈশাখ অন্যব্রত উপাচরত করস্তং মহারত্নং হিত্বা লুষ্টং হি যাচতে। যে গিরক কার্তিক মাসের আমার বৈশাখ মাসের অনাদর করে কিন্তু বারো অন্য ব্রতর ফল আশা করে, এ শাস্ত্রই মাতের তা হিত্তা মহারত্নম হিত্যা, যেমন আখ্যাত মাঝে রত্ন তাম্ভা খুব দামি জিনিস আনাছিল উদা বেলিয়া গিয়া লুষ্টং হি যাচতে তেম্পাক কত রানীর সমান। অবৈশাখী ভবেৎ শাখী বিপ্র সত্য সৌত পরমপি। ব্রাহ্মণ যেটা আসিও তাও যদি সে বৈশাখ মাসে আইয়া কোনো প্রকার ব্রত উপবাস আদি না করতারা তাইলে তাঙরতা কি আনিতে বললে ও বৈশাখী ভবেৎ শাখী, তাঙি যেটা বৈশাখর মর্যাদা দিয়ে তা না গিয়া ভবেৎ শাখী ভগবানের মন্দিরের বারে দে সেই বৃক্ষ জনি লাভ করতাইতা ভবেৎ শাখী। ন মাধব সম মাস ন মাধব সমো ভুবি পূত অবিদুর অম্বু নিমজ্জমান জনস্য চ দত্তং জপ্তং হুতং স্নাতং যদ্ভক্তা মাসি মাধবে তদক্ষরং ভবেদ্ ভূপ পুণ্যং মাধব ভল্লভে। এ মহাত্মা যে মাতের ন মাস মাধব সম, যেসারে ভগবান গোবিন্দ কৃষ্ণ হাবির অধিপতি ঠিক সারে বারো মাসের মধ্যে সেই বৈশাখ মাহান তাৎপর্য। বৈশাখান্তনি পাপানি কুর্যান্তানি সমানি চ পরা অপকার পৈশূন্যং প্রাপ্তানি সুকৃতানি চ। এই বৈশাখ মাহাত্মা যে যদি আমি ভগবানের উদ্দেশ্যে বিভিন্ন ব্রত পার্বণাদি কররাং তাইলেও মঙ্গলিত। তস্মাৎ সহস্র গুণিতম মাঘে মকরগে রবৌ ততোপি শতসহস্রং বৈশাখে মেষগে ধনে। যে শাস্ত্র মাতের দা মাঘ মাসে কার্তিক মাসে বিভিন্ন স্নান ধর্ম আদি কর্ম করলে যে ফলগান বারো সেই মাঘ মাসে অহর সহস্র গুণ ফল, বারো মেষ রাশিত মাঝে কি আনর তা বললে অহত্তও শতগুণ। হ্যাঁ, শাস্ত্র সিদ্ধান্ত আনুমানে আমার হাবিরতা উচিত সেই বৈশাখ মাসের মর্যাদা দান করা। দুর্লভং ভারতে বর্ষে জন্ম তত্র মনুষ্যতা মনুষ্যে দুর্লভং লোকে স্ব ধর্ম প্রবর্তন। পৃথিবী এর মাঝে সেই ভারতবর্ষ হাবির গজে ধন্য, এর মধ্যে দুর্লভং প্রবর্তন নিজের স্বধর্ম পালনের কাজে যেটা গিয়াছিগা ওর আগেও শ্রেষ্ঠ। তো ওপি ভক্তি ভূপাল বসুদেব অতিক্রম দুর্লভা তত্রাপি দুর্লভ মাস মাধব মাধব কৃতম। যেগই সবসময় ভগবানের সেই শ্রীনামহন মাধব মাধব বলে উচ্চারণ করে তা মঙ্গলকর। বৈশাখং মাস সকলং নিত্য স্নায়ী জিতেন্দ্রিয় জপন হবিষ্য ভোগ শান্ত সর্ব পাপৈ প্রাতঃ স্নানঞ্চ বৈশাখে যজ্ঞ দান উপাসনম হবিষ্য ব্রহ্মচর্যঞ্চ মহাপাতক নাশনম। এ মহাত্মা যে প্রাতঃ স্নান কর্তব্য, বারো মাতের দা যজ্ঞ দান উপবাস আদি করানি, ব্রহ্মচর্য অবলম্বন করানি, তাইলে হাবি পাপ ককিতই। বৈশাখ মাসে য বিপ্রাণ ভোজয়েত ভক্তি তৎপরঃ সিক্থে সিক্থে ভবেত তৃপ্তি পিতৃণাং যুগ সংশয়া। বৈশাখ যেগো এই পবিত্র বৈশাখ মাসে ভগবান শুদ্ধ ভক্ত ব্রাহ্মণ তারে ভোজন করুয়া অগর্তা প্রতি করবে করবে ভগবানের প্রীতি অর্জন করানিও করে। এসারে করিয়া বৈশাখ মাসে সেই কৃত্যটা যদি পালন করা যায় ভগবানে আমারে পরিতৃপ্ত হইত। বৈশাখ মাসের প্রথম কৃত্যহান ইলতা সেই অক্ষয় তৃতীয়া। এই তৃতীয়াত মাঝে মাতে তা বৈশাখ মাসে শুক্লায়াং তৃতীয়ায়াং জনার্দন জবান উৎপাদয়ামাস যুগঞ্চ কৃতবান কৃতম। ত্রেতযুগে তৃতীয়ায়াং শুক্লায়াং মাসে মাধব প্রবৃত্তঞ্চ তৈ বিন্যাস প্রবর্তন্তি বৃত্তিস্তথা অক্ষয়া সুচ্যতে লোকে তৃতীয়া হরিবল্লভ স্নানে দানে অর্চনে শ্রাদ্ধে জপে পূর্বজ তর্পণে। কার্তিক আমার সেই বৈশাখ মাসের প্রথম পর্ব আনিলতা গিয়া সেই বিখ্যাত আমার সেই অক্ষয় তৃতীয়া। এদিন ভগবান জপ সৃষ্টি করেছিল। এই দিন হেনেই চন্দন যাত্রা আরম্ভ হওয়ার একুশ দিন ব্যাপী এই দিন হেনেই আর তা কি তার তা বললে জগন্নাথ দেব সেই মহারথেন সৃষ্টি করা নিয়ে আরম্ভ করতারা। বৈশাখ মাসের এই যে কৃত্যতা একাদশী দুহান, তারপরে সেই অক্ষয় তৃতীয়া আদি তিথি অবশ্য পালনীয়। বারো মাসের তা বৈশাখস্য চতুর্দশ্যাং শুক্লায়াং কেশরী জাতস্তদস্যং পূজ তৎপূজা উপকর কুর্বিত সুব্রতম। এমতাগা বৈশাখ মাসের শুক্লপক্ষ চতুর্দশী তিথি ভগবানের সেই মহাবতার ভগবান নৃসিংহদেব, নৃসিংহদেব চরণে শতকোটি দণ্ডবত। এ হেত মাঝে অবশ্যই উপবাস কর্তব্য। নৃসিংহ চতুর্দশী সারাদিন ব্যাপী উপবাস। এহেত মাতের তা যে বৃহৎ নৃসিংহ পুরাণে মাতের তা বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মম গুজ্জাতিমেদম শ্রেষ্ঠ মানবৈভিরুচি। সেই ভগবান নরসিংহদেব প্রহ্লাদের কৃপা করিয়া আবির্ভূত হয়েছিল। ভগবানের যদি কৃপা করে হাবির তাও যাবতীয় দুঃখ কষ্ট হাবি দূরিত হয়। শাস্ত্রে মাতের তা বৈশাখের কৃত্য এটা যদি কোনো আয় পালন করে নোয়ারে, ত্রয়োদশ্যাং চতুর্দশ্যাং বৈশাখঞ্চ দিনত্রয়ং সর্ব অসত্ত্বপি বিধিনা নারী বা পুরুষ ওপি বা পূর্বোক্ত নিয়মৈর্যুক্তৈ প্রাতঃস্নাত্বা বিধানত বিমুক্ত পাতকৈঃ সর্বে স্বর্গমক্ষয়মশ্নুতে। যেতাই সারা মাহান ব্রত উপবাসাদি করে নোয়ারতাই তাঙরতা ত্রয়োদশী চতুর্দশী পূর্ণিমা এর দিন তিনেই পালন করানি থক। তিন দিন যদি ভক্তি শ্রদ্ধা সহকারে করতারা তাহলে সারা মাহান করানি সমান ফল হতে। এসারে উপদেশ আদি দিয়া শাস্ত্রে আমারে ভগবত প্রেমের ব্যবস্থা করে দিয়েছে। তা ওখানে হাবিরতা কর্তব্য এই আমার বৈশাখ মাসের সেই কৃত্যতা পালন করানি।
যেগই নৃসিংহ চতুর্দশী করতই, ওগো কিন্তু অটোমেটিক্যালি তিনহান উপবাসটা করতই। কিসারে বললে, আমার সেই নৃসিংহদেবর আবির্ভাবর আগর দিন হন মঙ্গল আলোচনা, মঙ্গল আরতি, তারপরে নৃসিংহদেবের দিনেতে উপবাস, বারো পরের দিন পারণ, তিন দিনেই কিন্তু সংযম উপবাসের সমতুল্য, যার কারণে এই দিন কিন্তু ভগবানের কৃপা বিশেষবশত সেই বিভিন্ন উপসর্গতা নাই। মানে আমি যদি ভগবানের চরণে শরণাগত ইয়া সারা মাহান করে নলে তিন দিন পালন করাং, ভগবান মাতে তাও ওখানে আমি সমান ফল দেয় তো। ওখানে ভগবান নরসিংহদেবর আবির্ভাব পালন করাই দরকার। স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু নিজেই এই সনাতন গোস্বামীপাদের কথা প্রসঙ্গে মাতছিল, মাতিল দা নৃসিংহ চতুর্দশী পালন করানির কাজে। ওখানে হাবি ভক্ত বৈষ্ণবর চরণে শতকোটি দণ্ডবত করে প্রার্থনা, ভক্তি বিঘ্ন বিনাশ করানির কাজে বলিয়া আমার যে ভক্তিপথের বাধা বিঘ্ন আছে তা হাবি দূর করানির কাজে বলে হাবিয়ে ভগবান নরসিংহদেবর চরণে হওয়া দিই। নমস্তে নরসিংহায় প্রহ্লাদাহ্লাদদায়িনে, ইতো নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ বর্হি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমাদিं শরণं প্রপদ্যে তব কর কমলবর্ণনখমদ্ভুতশৃঙ্গं দলিত হিরণ্যকশিপুতনুভৃঙ্গं কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী রাধে শ্যাম।